হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এইরকম যে ডিসি মোটরগুলো রয়েছে, ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্টের যে dc motor রয়েছে এগুলো সম্পর্কে জানবো। আপনারা অনেকেই হয়তো রিচার্জেবল ডিসি ফ্যান তৈরি করতে চাচ্ছেন এবং এই রিচার্জেবল ডিসি ফ্যান তৈরি করার জন্য আমাদের এরকম ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্টের motor প্রয়োজন হয়ে থাকে। কোন মোটরটা আপনার জন্য বেস্ট এবং কোন মোটরটা ব্যবহার করলে আপনার ব্যাটারি ব্যাকআপ এবং স্পিড বেশি পাবেন। আর চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি, আর বেশি কথা বলবো না। যা যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আমরা প্রথমে ছোট থেকে শুরু করি।
তাহলে করে
এটা হচ্ছে একটা ডিসি ফাইভ ভোল্টের মিনি motor বলা যেতে পারে। এটা একটা ছোট motor, এটার স্পিড ম্যাক্সিমাম অনেক। আমি এটা একটা ফাইভ ভোল্টের ব্যাটারি দিয়ে রান করে আপনাদের দেখাইতেছি। আর এখানে প্লাস মাইনাস উল্লেখ করাই থাকে, এই দেখেন এটা অনেক কিন্তু স্পিড। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, এটার স্পিড ম্যাক্সিমাম অনেক। আমি এখানে একটা পাখা ইউজ করে দেখব যে কত স্পিডে লোড নেয়। দেখেন পাখাটা কিন্তু অনেক জোরে ঘুরতেছে। আর এই মোটরটার দাম হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা। আপনারা বিভিন্ন মার্কেটে বিভিন্ন দাম নেবে। আর এই মোটরগুলো কেনার লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওইখান থেকে কিনে নিতে পারেন। আপনারা চাইলে এই মোটরটা দিয়েও ফ্যান বানাতে পারেন।
যে motor
রয়েছে এটাও ফাইভ ভোল্টের motor, কিন্তু এটা হচ্ছে একটা ভিন্ন ধরনীয় motor, এটা গোল সাইজের। এটাকে আমরা অনেকেই জেনারেটর motor নামেও চিনি। এই মোটরটা আর এখানে দুটো ইনলাইন রয়েছে, এখানের মাধ্যমে আপনি ভোল্টেজ ইনপুট দিতে পারবেন। এইটারও স্পিড অনেক। এই যে মোটরটা, এটার চেয়ে এটার আরও ভালো পারফরমেন্স করে। আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিতেছি চেক করে। আপনারা যদি এখানে বারো ভোল্ট না, এখানে ফাইভ ভোল্টের এটা কিন্তু motor, এখানে যদি ফাইভ ভোল্ট ইনপুট দেন, দেখেন পাখাটা কিন্তু অনেক জোরে ঘুরতেছে। এই মোটরটার প্রাইস হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা, এটারও দাম। আসলে বিভিন্ন মার্কেটে বিভিন্ন দাম হয়ে থাকে। যে মোটরটা রয়েছে এটাও হচ্ছে ফাইভ ভোল্টের motor, কিন্তু এগুলো চেয়া এই যে দুইটা motor, এই দুটার চেয়া এইটা হচ্ছে আরও পাওয়ারফুল স্পিড দেয় এই মোটরটা।
আর
আর এটার ব্যাটারি ধরেন আপনি যদি দুইটা ব্যাটারি ইউজ করেন ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। আর এই দুইটার ক্ষেত্রে আপনি এর চেয়ে বেশি পাবেন এক দুই ঘন্টা এই যা। কিন্তু এই মোটরটার স্পিড অনেক, আপনাকে হাওয়া দিবে অনেক, বাতাস। এটার দাম হচ্ছে বিশ থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে। আমার ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। আর চলুন তাহলে আমরা এটা চেক করে দেখি এখন কত স্পিডে চলে। আমরা যদি এখানে ফাইভ ভোল্ট ইনপুট দেই, দেখেন এইটা কিন্তু ওই যে দুইটা motor ছিল এইটা তার চেয়ে অনেক স্পিড। আর এটা অনেক ভালো মানের একটি motor, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর আপনারা অনেকেই ড্রোনের motor, যে ড্রোনের মিনি মিনি মোটরগুলো রয়েছে ওগুলো ইউজ করতে পারেন। ওগুলো আমার কাছে নেই, এই জন্য আমি দেখাইতে পারতাম না।
আমার কাছে এই মোটরটা অনেক কাজের motor একটা, কারণ হচ্ছে এটা বারো ভোল্ট ফাইভ ভোল্ট, মানে ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্টের মধ্যে যে কোনো ভোল্টেজ আপনি দিয়ে এই মোটরটা চালাতে পারবেন।
পারতেছি না।
এই মোটরটার প্রাইস হচ্ছে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনি যে কোনো মার্কেটে কিনতে পারবেন। দুইশো টাকার মধ্যে হয়তো কিনতে পারবেন, এখন এগুলোর দাম কমেছে, একশো থেকে দুইশো টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এটা হচ্ছে একটা হাই স্পিড motor, এটা আসলে পানির পাম্পের motor, মানে পানির পাম্প তোলে, জল তোলা মোটরগুলা। আর এটার স্পিড কিন্তু অনেক, আপনারা দেখাইতেছি, এই দেখেন এখানে স্পিড অনেক। আর যেহেতু এখন গরমকাল, আপনারা চাইলে এইটা দিয়েও ইয়া করতে পারেন, কিন্তু আসলে এটা দিয়ে আপনি যদি ফাইভ ভোল্ট দেন তাহলে বেশি রান করবে না বা ঘুরবে না, আপনাকে এখানে বারো ভোল্ট দিতে হবে। এটা একটা বারো ভোল্টের motor, তাহলে আপনি ফাইভ ভোল্ট দিয়েও চালাতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।